সুপ্রিয় দর্শক, ধুরুং বাজারের পশ্চিম পাশে ড্রেন নির্মাণের নামে মানুষকে পোষাতে হচ্ছে এখন নানা ভোগান্তি। প্রিয় দর্শক, এই সড়কটির দুপাশে রয়েছে দোকানপাট এবং যানবাহী গাড়ি ও বহু মানুষের চলাচল। এই সড়কটি যথাসময়ে নির্মাণ না হওয়ায় মানুষকে পোষাতে হচ্ছে এখন দুরবস্থা। বিশেষ করে যারা ব্যবসায়ী আছে তাদেরকে খুব পরিস্থিতির শিকার হতে হচ্ছে।
রোডের অবস্থা দেখেন আপনি, আর এদিকে যে খনন করা হয়েছে এগুলা দেখেন। আমাদের বলার কোনো ভাষা নাই, আমরা কিভাবে বলবো? আপনারা যে এত বড় এত এত বড় বড় নেতা নেত্রী আছে, কই দেখেন না আপনারা একটু আমাদের এখানে পাশে আসেন, আপনারা আমাদের এই দুর্ভোগের এখানে আসে দেখেন, একটু দেখে যান এখানে কি কাস্টমার ঢুকবে, কি করবে, জনদুর্যোগ বললে এখানে চলে কি অবস্থা দেখেন। আপনারা এগুলো তদারকি করে যে যেখান থেকে পারেন আপনারা এখানে অভিযোগ করে এগুলো ভালোভাবে কিভাবে করা যায় এই ব্যবস্থা আমাদের জন্য করে দিয়ে যান।
যত সময় আর সংস্কার চাই।
আমি মনে করতেছি ড্রেনটা প্রয়োজন, তবে এটা আরো দ্রুত কাজ করার জন্য আমি এসিলেন্ট, তারপর ইউএনও সাহেব, আমাদের কুতুবদিয়া উপজেলার দায়িত্বশীল প্রশাসন পর্যায়ে যারা আছেন, আমি তাদের কাছে দ্রুত এই কাজটা করে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
এখন এটা কাস্টমার নাই, গাড়ি চলি নেবার এটা কাস্টমার হতো নাইব, এটা বেগি মাল তাগি গাড়াতুন। আর এমার এন অবস্থা খারাপ গিয়ে মানে দোয়ান ভাড়া তো দিন পারে। আর ইয়েন সহজ কাজ চাই তাড়াতাড়ি, আর এন লেভেল দেড় স্বাধীন করে না।
প্রত্যেকটা ব্যবসায়ীরাই একটা মৌসুমের দিকে তাকায় থাকে, মৌসুম অনুযায়ী ব্যবসা করার জন্য। ধুরুং বাজারের বিস্কানের যে রাস্তার পাশে যে দোকানদারগুলি আছে, প্রায় পাঁচশো মতো দোকান। কুতুবদিয়ার একমাত্র আজম সড়ক, আলী আকবর বলির ঘাট থেকে আকবর বলির ঘাট পর্যন্ত আমাদের এই একটাই সড়ক। তো এই এই সড়কে কাজ করতে গিয়ে ধুরুং বাজারের বিস্কানে যে কাজটা চলমান আছে, কাজটা বর্ষাকাল হওয়াতে যে ভোগান্তিতে ব্যবসায়ীরা, এই ব্যবসায়ীরা অনেক কষ্ট আছে, কাদামাটি রাস্তাটা ভরা। এই জন্য ঠিকাদারের প্রতি অনুরোধ রাখবো, কাজটা যেন মানসম্মত হয়, দ্রুত হয়, সেদিকে সবারই দৃষ্টি রাখা উচিত। আমাদের ব্যবসায়ীরা যেন স্বচ্ছভাবে ব্যবসা করতে পারে।
দুরুম বাজার নালাইবে তাড়াতাড়ি সংস্কার ন দেখি আর ভোগান্তি হস্ত পাই।
ড্রেন নির্মাণ না হওয়ার কারণে আমরা যথাসময় ভাড়া পর্যন্ত তুলতে পারতেছি না, যেটা খুব তাড়াতাড়ি সংস্কার হলে আমাদের জন্য সুযোগ সুবিধা হবে।
সুপ্রিয় দর্শক, সামনে আসিতেছে কুরবান। এই কুরবান ঘিরে অনেক মানুষের সমাগম হবে, বেচা কিনা কিংবা তাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কেনার জন্য এই বাজারটাই অনেক প্রয়োজন। সুতরাং এই ব্যবসায়ীদের এই দুরবস্থার কথা চিন্তা করে কর্তৃপক্ষ যথাসময়ে এই ড্রেন নির্মাণ করার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।